তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের মধ্যে কয়েকজন কিন্তু অলরেডি আমাদের গত কয়েকটি ভিডিওতে বারবার কমেন্ট করে একটি বিষয় জানতে চেয়েছেন যে আলটিমেটলি গত কয়েকদিন আগে আমরা দেখলাম যে চলতি মাসের এক তারিখে দাঁড়িয়ে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা একটা ইউনিটি গঠন করে একত্রিত হয়ে নিজেদের যোগ্য নিয়োগ প্রক্রিয়াগুলোকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয় নিয়ে কিন্তু দাবি জানাতে কলকাতার রাজপথে নেমেছিলেন। নিজেদের বিভিন্ন ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে কলকাতার রাজপথে নেমেছিলেন। রাজ্য সরকারের সামনে বারংবার বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু তারা দাবি জানিয়ে এসেছেন অলরেডি। তো এই খবরগুলো যেহেতু আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে এবং আপনারা যেহেতু বিষয়গুলো জানতে পারছেন, তো সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করছেন যে এতে করে অর্থাৎ এই যে আন্দোলনটা সংগঠিত হলো অলরেডি গত এক তারিখ, সেই আন্দোলন থেকে আলটিমেটলি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কী কী কোনো নতুন ইনফরমেশন বা আপডেট উঠে আসার সম্ভাবনা আছে, বা তারা কি কোনোভাবে উপকৃত হতে পারে? অর্থাৎ গত আন্দোলন থেকে কি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কোনোভাবে উপকৃত হতে পারেন, এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। তো দেখুন, অনেকেই বিষয়টা জানেন, আবার অনেকেই বিষয়টা জানেন না। তাই সেই কারণে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে তথ্যটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে কী কারণে ভিডিওগুলো ক্রিয়েট করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এবং কী কারণে বলছি যে অবশ্যই এই আন্দোলনগুলোর দিকে একটু ফোকাস রাখুন, চাকরি প্রার্থীরা যে ইউনিটি গঠন করেছে সেই দিকে একটু নজর রাখুন, রাজ্য সরকারের দিকে একটু ফোকাস রাখুন। কেন এই বিষয়গুলো বলছি অবশ্যই একটু ভালো করে বুঝে নিন। আপনারা সকলেই জানেন যে রাজ্যে আপাতত কিন্তু কোনো নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে দিচ্ছে না রাজ্য সরকার। রাজ্য সরকার কোনো নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ছাড়পত্র দিচ্ছে না, এমনকি চলতি রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে কমপ্লিট করার জন্য কিন্তু কোনো নির্দেশিকা আপাতত রাজ্য সরকারের পক্ষ থেকে নেই। রাজ্যে ওবিসি মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো নিয়োগ প্রক্রিয়াতেই কোনো ছাড় আসবে না, কোনো নিয়োগ প্রক্রিয়াতেই কোনো ছাড়পত্র দেওয়া হবে না, কোনো নিয়োগ প্রক্রিয়ার অগ্রগতির জন্য কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু নেওয়া হচ্ছে না কোনো ডিপার্টমেন্ট থেকেই। তো সেই কারণে কিন্তু আপাতত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দাঁড়িয়েও আমাদের কোনো ডিপার্টমেন্টেই কোনো নিয়োগে কিন্তু আপাতত গতি নেই, আপনারা সকলে এই বিষয়টা জানেন। তো সেখানে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাও কিন্তু ব্যতিক্রম নয়। সেই কারণেই আমাদের এই নিয়োগ প্রক্রিয়াতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এসে একের পর এক নোটিফিকেশান রিলেটেড আপডেট আসার সম্ভাবনা তৈরি হওয়া হওয়া সত্ত্বেও কোনো ধরনের কিন্তু কোনো সুখবর আমরা পাচ্ছি না, কোনো নিয়োগের ছাড়পত্র কিন্তু আসছে না। তো সেই কারণে আপনাদেরকে বলছি যে অলরেডি প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে যেহেতু ইউনিটি গঠন করে নিয়েছে, তারা নিজেদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের ছাড়পত্র চাইছে এবং সেই দাবি নিয়ে অলরেডি কিন্তু আন্দোলনের পথে নেমেছে। তারা গত এক তারিখে আন্দোলনের পথে নেমেছে। চাকরি প্রার্থীরা কিন্তু অলরেডি নির্দিষ্ট পনেরো দিনের সময়সীমা দিয়েছে রাজ্য সরকারকে, যাতে রাজ্য সরকার এই পনেরো দিনের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ গ্রহণ করে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য কিছু পদক্ষেপ নেয় বা ওবিসি মামলার নিষ্পত্তির জন্য যেন তারা কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে এই দাবি জানিয়েছে যেরকম, ঠিক সেরকমই ওবিসি মামলার নিষ্পত্তি সম্পর্কিত যে হিয়ারিং প্রসিডিওর রয়েছে সেই মামলার প্রসিডিওরগুলো চলুক, সেই মামলার প্রসিডিওরগুলোকে সাইডে রেখে যেন রাজ্য সরকার নিয়োগের ছাড়পত্রগুলোকে আটকে না রেখে নিয়োগের ছাড়পত্র প্রদান করে, একে একে যেন নিয়োগের কাজ শুরু হয়।
এই বিষয়গুলো নিয়েও কিন্তু দাবি জানিয়েছে। তো এতে করে কী হবে, যদি আলটিমেটলি রাজ্য সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে ওবিসি মামলার নিষ্পত্তি ঘটায় বা ওবিসি মামলার নিষ্পত্তির জন্য যদি কোনো চেষ্টা করে রাজ্য সরকার, তাহলে অবশ্যই কিন্তু তাতে করে organizer teacher কেন, রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে চাকরি প্রার্থীরা কিন্তু উপকৃত হবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগের নোটিফিকেশান আসবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগের জন্য ছাড়পত্র কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। এতে করে organizer teacher বলে শুধু একটি নির্দিষ্ট ক্যাটাগরির চাকরি প্রার্থীরা উপকৃত হবেন এরকম কিন্তু নয়, রাজ্যের প্রত্যেকটা ক্যাটাগরির চাকরি প্রার্থীরা উপকৃত হবেন। এবং তার পাশাপাশি অবশ্যই যদি এই ওবিসি মামলাটা যেরকম চলছে ঠিক সেরকমভাবেই চলতে থাকাকালীন অবস্থাতেও যদি রাজ্য সরকার নিয়োগের ছাড়পত্রগুলো প্রোভাইড করা শুরু করে দেয়, তাহলে কিন্তু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষটা কোনোভাবেই মিস যাবে না আপনাদের। প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী কিন্তু দু হাজার পঁচিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইয়ার। তাই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে যেন আমাদের organizer teacher সহ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, তার সাথে সাথে এসএলএসটি নিয়োগ প্রক্রিয়া, তার সাথে সাথে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া, প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়াতে যেন গতি আসে সেই চেষ্টাই সকলে করছে, সেই চেষ্টাই কিন্তু সকল চাকরি প্রার্থীরা কিন্তু ইউনিটি গঠন করে করার চেষ্টা করছে। তো অবশ্যই এতে করে এটাই বলতে চাইছি যে শুধুমাত্র organizer teacher রা নয়, যদি কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাজ্য সরকার গ্রহণ করে এবং নির্দিষ্ট এই পনেরো দিনের সময়সীমার মধ্যে যদি ওবিসি মামলার নিষ্পত্তির জন্য কিছু কাজ রাজ্য সরকার করে থাকে, আর তার পাশাপাশি যদি ওবিসি মামলাটিকে সাইডে রেখে নির্দিষ্ট গতিতে এই মামলা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়েও যদি আদার্স ডিপার্টমেন্টে নিয়োগের জন্য নোটিফিকেশান প্রকাশ বা ছাড়পত্র রাজ্য সরকার দেয়, তাহলে করে সেখানে শুধুমাত্র organizer teacher কেন, রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা উপকৃত হবে। তো অনেক ভিউয়ার্স দেখলাম কমেন্ট করে বলতে চাইছে যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা নাকি এই আন্দোলন থেকে কোনোভাবে উপকৃত হবেন না, বা এই আন্দোলন সম্পর্কিত তথ্য আপনাদেরকে দিয়ে বা এই যে চাকরি প্রার্থীরা একটা ইউনিটি গঠন করে বর্তমান পজিশনে দাঁড়িয়ে ওবিসি মামলা নিষ্পত্তি ঘটাতে চাইছে, তো এই ধরনের খবরগুলো আপনাদের নাকি কোনো কাজেরই নয়। তো এই ধরনের কিন্তু অনেকেরই বার্তা, অনেকেরই মন্তব্য, অনেকেই কমেন্ট করে এই বিষয়গুলো বলছেন। তাই আলটিমেটলি আপনাদেরকে বলার চেষ্টা করলাম যে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া টোটালি জিরো আপাতত। তো এই নিয়োগ প্রক্রিয়া জিরো থাকাকালীন অবস্থাতে কীভাবে আপনি আশা করতে পারেন যে আপনার নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, আপনার organizer teacher এর নিয়োগ দেওয়া হবে, organizer teacher দের নিয়োগের জন্য লিস্ট প্রকাশ করা হবে? তো এক্ষেত্রে অবশ্যই নিয়োগ প্রক্রিয়া আগে শুরু হওয়া প্রয়োজন। আর এই নিয়োগ প্রক্রিয়া শুরু করতে গেলে organizer teacher কেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া শুরু করতে গেলে আগে কিন্তু রাজ্যের ওবিসি মামলা নিষ্পত্তি ঘটাতে হবে, নাহলে রাজ্য সরকার কোনো নিয়োগে ছাড়পত্র দেবে না। এই ওবিসি মামলার নিষ্পত্তি যতক্ষণ না পর্যন্ত ঘটানো যাবে ততক্ষণ পর্যন্ত কোনো ডিপার্টমেন্টে কোনো গতি কিন্তু আসবে না নিয়োগের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে organizer teacher নিয়োগ প্রক্রিয়া সহ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়াতে গতি আনতে গেলে চাকরি প্রার্থীরা ইউনিটি গঠন করে যে আন্দোলন করেছে সেই আন্দোলনের ফল হিসাবে যে আপডেটটা আসবে সেটার দিকে নজরদারি আমাদের সকলকেই রাখতে হবে। তো আগামী পনেরো দিন অতিবাহিত হওয়ার পর আঠেরো তারিখে আবারও এই মামলার নিষ্পত্তি হওয়ার একটা পরিস্থিতি তৈরি হতে পারে, অর্থাৎ একটি কম্পিউটার জেনারেটেড ডেট রয়েছে ওবিসি মামলার হিয়ারিংয়ের, সেই ডেটের দিকে ফোকাস আমাদের রাখতে হবে। সেই মামলা থেকে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসছে কিনা বা হিয়ারিং আদৌ হচ্ছে কিনা সেদিকে নজরদারি রাখতে হবে। যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসে আলটিমেটলি সেখান থেকে চাকরি প্রার্থীরা কিন্তু বিশেষভাবে উপকৃত হতে পারেন। তো এই আশা নিয়েই আপাতত দিন গুনতে হবে চাকরি প্রার্থীদের। এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা সহ রাজ্যের প্রত্যেকটা ক্যাটাগরির চাকরি প্রার্থীদের শুধুমাত্র পাখির চোখ করে রাখতে হবে এই ওবিসি মামলা সম্পর্কিত বিষয়টিকে। তো এইটুকুই বলার ছিল। রাজ্য সরকারের পদক্ষেপের দিকে আমরা নজরদারি রাখবো, ওবিসি মামলার হিয়ারিংয়ের দিকে নজরদারি রাখবো, তার পাশাপাশি আলটিমেটলি নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো ছাড়পত্র রাজ্য সরকার দিচ্ছে কিনা সেই দিকেও কিন্তু আমরা নজরদারি রাখবো। তো সব মিলিয়ে আপাতত কিন্তু এই ওবিসি মামলাটাকেই প্রধান শীর্ষ পর্যায়ে রাখা হয়েছে। এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো নিয়োগ হবে না। তো সেই কারণেই ওবিসি কেসটাকেই আমরা ফোকাসে রাখছি এবং organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকেও এই মামলা সম্পর্কিত আপডেটগুলো পয়েন্ট টু পয়েন্ট আমরা প্রোভাইড করার চেষ্টা করছি। আশা করি যে কয়েকজন ভিউয়ার্সদের মনে বিভিন্ন প্রশ্ন ছিল, যারা বারবার বিভিন্ন বিভ্রান্তিকর প্রশ্ন কিন্তু করছিলেন এবং কমেন্টে বিভিন্ন ধরনের প্রশ্ন করছিলেন আমাদেরকে, আশা করি তারা এবার বিষয়টা বুঝতে পারলেন এবং কী কারণে এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, কী কারণে ইনফরমেশনগুলো আপনাদের জন্য জরুরি বলা হচ্ছে, আশা করি এবার আপনারা ক্লিয়ারলি বুঝতে পারলেন। তো এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো টপিকের উপর আলোচনা করছি না। পরবর্তীতে যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা কিন্তু আবারও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।